একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত পা খানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা batao তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতসে কালেমা বল সালে কালেমা bata কালেমা বল তো বয়ের সাথে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবাত কা কালেমা হে বাঙালি কয় হাম তো বি মুসিবত মে পাকিস্তানি বলে बेटा कोन দোয়া বললে রে এটা তো মুসিবতের কালেমা কই আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা দি গেশ করো এখন কোনডা কালিমা আর কোনডা কি তো আমার হুঁশ আছে নাকি লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায জালিমিন বিশ্বনবী বললেন দেয়ালে পিট থেকে গেলে যকে মুখে অন্ধকার বিচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে